নমস্কার চাষি বন্ধু, আলু চাষি বন্ধু, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আপনার হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি ভিডিওটা শ্যুট করেছি এটা আমার নিজের বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। আজকে প্রথমে একটা চাষির লোকসানের খবর দিয়ে শুরু করছি। এই মুহূর্তে আলু বসানো শুরু হয়েছে কর্ণাটক রাজ্যের জেলা হাসান আর জেলা বেলগাঁও, এই দুটো ডিস্ট্রিক্টে আলু বসানো শুরু হয়েছিল, পুরোদমে চলছিল। কম বেশি দু লক্ষ প্যাকেটের মতো আলু বসানো হয়েছিল। কিন্তু প্রকৃতির উপরে তো কারোর নিয়ন্ত্রণ নেই, ঈশ্বরের উপরে আমাদের কারোর হাত নেই। বিগত তিন দিন ধরে ভারী বর্ষণ, আজকে অতি বর্ষণে পাহাড়ের উপরে চাষ হলো, সেই জমিতে জল দাঁড়িয়ে গেছে, হাঁটু জল জমিতে, কোনোভাবে জল নিকাশি করা যাচ্ছে না। তাতে করে আমার কর্ণাটকের চাষি বন্ধুরা একটা বিশাল লোকসানের সম্মুখীন হয়েছে। এটা একটা দিক গেল। আর একটা দিক, আজকে কিন্তু আগ্রা খান্ডলির আলুর দাম চোদ্দোশো টাকা প্যাকেট, এক্সট্রা সুপার ভিভিআইপি আলু চোদ্দোশো টাকা, সাড়ে তেরোশো থেকে চোদ্দোশো টাকা প্যাকেট দেদার বিক্রি হয়েছে স্টোরে, দেদার লোড হয়েছে দক্ষিণ ভারতের উপরে। আর দক্ষিণ ভারত ভারতেও বৃষ্টি চলছে, কর্ণাটক তো দক্ষিণ ভারতেরই একটা রাজ্য। সেই সঙ্গে সিরসাগঞ্জের দাম বেড়েছে। সিরসাগঞ্জের যেটা কমা আলু, যেটা সাড়ে এগারোশো বারোশো টাকায় বিক্রি হচ্ছিল, সেটা তেরোশো টাকা, বারোশো, সাড়ে বারোশো থেকে তেরোশো পর্যন্ত বেচা কেনা হচ্ছে। তারপরেতে আপনার ফারুকাবাদের ফারুকাবাদের যেটা কমা আলু শুধু কাট পিস, এর আগে আমি বলেছিলাম সাতশো সাড়ে সাতশো টাকা সেটার ফ্রি বন্ড, সেটা আজকে হচ্ছে আটশো সাড়ে আটশো টাকা ফ্রি বন্ড শুধু কাট পিস যুক্ত আলুটা। আর এমনি গড় আলুর বন্ডের দাম হয়ে গেছে আজকে নশো টাকা। আর একটু মোটা আলুর বন্ডের দাম আছে সাড়ে নশো টাকা। এটা হচ্ছে হাইব্রিড আলু, খ্যাতি পোখরাজ, দুটো কোয়ালিটির আলুই সেম ওই পজিশন হয়ে গেছে।
দাম কিন্তু বাড়ছে। উত্তরপ্রদেশে যে হারে দাম বাড়ছে সেই হারে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দামটা বাড়ছে না। তার কারণ আগ্রা যদি চোদ্দোশো টাকা প্যাকেট দাম হয়, সেখানে আমার কলকাতার ডালা আলুটা অবশ্যই তেরোশো টাকা প্যাকেট হওয়া উচিত। ব্যাপারীরা কি ধন্দে পড়ে আছেন আমি বুঝতে পারছি না। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি বাংলার মা, উনি সন্তানদের সমস্ত খবর রাখেন। বিগত তিন বছর ধরে যে আলুতে লোকসান হচ্ছে, আলু চাষিরা লোকসান খাচ্ছেন, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী জানেন। এবছরে বাংলার চাষিরা যে দুবার তিনবার করে আলু বসিয়েছে সেটাও মাননীয় মুখ্যমন্ত্রী জানেন। উনি বাংলার মা, উনি সকলের সমস্ত খবর রাখেন। তো আশা করছি চাষিদের এই লোকসানের কথা ভেবে যেনারা ভাবছেন যে দিদিমণি কিছু বলবেন, তো মমতাময়ী মা সব খবর রাখেন, তেনার কাছে সব খবর আছে, তিনি সারা ভারতবর্ষের খবরও রাখেন। আর তেনার বিবেচনা সঠিক জায়গাতেই আছে, তিনি সঠিক জায়গায় আছেন। অতএব আপনারা ব্যাপারীদের উদ্দেশ্যে ভারত পটেটোর বাংলার পক্ষ থেকে আপনাদের কাছে নিবেদন, আপনারা সর্বভারতীয় মার্কেটের দিকে ফলো রেখে আপনি মার্কেট আপনারা মার্কেটটা করবেন। সর্বভারতীয় মার্কেট, বাংলার আলু চাষি কোনোভাবে যেমন বঞ্চিত না হয়, এটা ভারত পটেটোর পক্ষ থেকে সকল ব্যাপারীর কাছে বিনীত নিবেদন। আচ্ছা, আজকে বলি, আজকে গুসকরা আলুর দাম, গুসকরা রেডি আলুর দাম হয়েছে আজকে আপনার এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো সত্তর টাকা প্যাকেট পঞ্চাশ কিলো। আর বন্ডের দাম আছে নশো থেকে, একটু গড় টাইপ আলুটা নশো টাকা বন্ড, আর একটু মোটা গোছের আলুটা নশো চল্লিশ টাকা বন্ড। বেরোনো আলু বন্ডে বেচা কেনা হয় গুসকরায়। মেমারি, মেমারি এই মুহূর্তে টপ কোয়ালিটি, রেটে টপ। মেমারির গ্রেডিংও ভালো। মেমারির আজকে দাম হয়েছে বারোশো দশ টাকা। আর সারা বাংলার মধ্যে সব থেকে টপ মার্কেট কুমরুল, সেই কুমরুল হচ্ছে বারোশো পাঁচ টাকা। কুমরুলের ব্যাপারীরা আবার নিজেদের সম্মানটাকে নিজেরা হানি করে ফেললেন পাঁচ টাকার জন্য। জামালপুর সুরেকালনা, এখানে দাম হচ্ছে এগারোশো নব্বই টাকা মোটা রেডি আলুর দাম।
Paschim Medinipur Chandrakona road, Chandrakona town একুশশো টাকা, চমকাইতলা একুশশো টাকা, শ্রীনগর দু হাজার আশি টাকা, কোতুলপুর দু হাজার আশি টাকা থেকে একুশশো টাকা, কামারপুকুর দু হাজার আশি টাকা, বাঁকুড়া দু হাজার আশি থেকে একুশশো টাকা। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের আলুর মার্কেট। সরি, ইউপির খ্যাতি আলুটা কিন্তু আজকে আপনারা সস্তায় পাবেন না। আজকে ইউপির খ্যাতি যেটা গড় আলু আছে, সেই গড়টার দাম আছে এগারোশো টাকা। কমা গড় যেটা কাঠপিসযুক্ত গড়, সেটা হাজার পঞ্চাশ টাকা দাম আছে। ভালো গড়টার দাম আছে এগারোশো টাকা সেট মার্কেট। মোটা আলু, মোটা বাচাই ডালা কোয়ালিটির খেয়াতি আলু, হাইব্রিড আলু বারোশো টাকার নিচে কোনো কথা হবে না। বারোশো টাকার নিচে কেউ এক প্যাকেট আলু পাবেন না, হাইব্রিড আলুর কথা বলছি। তা সেই আলুটা কলকাতায় আসতে গেলে চোদ্দোশো টাকা বিক্রি হলে দুমুখ সমান হবে। আর আগামীকাল আগ্রার যা টেন্থ আছে, মার্কেটটা আরও ঊর্ধ্বমুখী হওয়ার খবর আমার কাছে আছে, এবারেতে দেখা যাক। আর সর্বোপরি গুজরাটের দাম, গুজরাটের দাম কিন্তু ওই চোদ্দোশো, সাড়ে চোদ্দোশো, পনেরোশো টাকা বাদশা আলুর দাম আছে। বাদশা, কলম্বো সব সেম পজিশন দাম চলছে। তো আপনারা আপনার নিজস্ব চ্যানেল Bharat potato Bangla চ্যানেলকে লাইক করবেন, সমস্ত চাষিদের কাছে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা টিপে দেবেন, যাতে সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। এই আশা রেখে বাংলার আলু চাষিকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। ঈশ্বর আল্লাহ আমার বাংলার আলু চাষিকে প্রচুর পয়সা দিক, আলু চাষি সুখে থাকুক, শান্তিতে থাকুক। দোয়া সালাম, গুড ডে।